আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? ম্যাডাম, এই তো কেমন আছেন ভাইয়া? কোথায় আছেন? কি অবস্থা সবার? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন? জি, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন? জি ভাই, বোন ভালো আছে। আপনি ভালো আছেন? হ্যাঁ, অবশ্যই চিনতে পারছি। কেন নয়? চিনতে পারছি। কে বলেন তো? কে বলেন তো? আপনি সংক্ষেপে বলি, আপনি হচ্ছেন একজন ইমাম বলা যায়। এটাই বলি, এটা আমার কাছে খুব রেসপেক্টের মনে হলো, হ্যাঁ? আপনি খাওয়া-দাওয়া আপনার শেষ? হ্যাঁ ভাইয়া, খাওয়া-দাওয়া শেষ। জি, ইয়েস।
ও হ্যাঁ, সেটাই। হ্যাঁ, বাকিরা যে কোথায়? আমি ঠিকমতো লাইভে আসি না, বাকি কাউকেই পাই না। আমি তো এখন ওখানে। ও আচ্ছা, আপনি এখনো খানা খান নাই? ভাইয়া আমি রাতে ভাত খাওয়া দাওয়া করিনি। আমি হচ্ছে ননাসের বাসায় গেছিলাম, সে বাসায় গিয়ে পিঠা বানালাম। বাসা থেকে নিয়ে ওই বাসায় গিয়ে হচ্ছিল বানাইছি। তো ওই বাসা থেকে আসতে সময় পিঠা খেয়ে আসলাম, যার কারণে এখন আর রাতে কিছু খাবো না। যেহেতু বাসায় আমি আর আপনার ভাইয়া একা, তো আমার শাশুড়ি মা আসছে। তো বিকেলে আমরা সবাই ওই বাসায় গেলাম, ওই বাসায় গিয়েই আমি পিঠা বানাইছি। তো শাশুড়ি মা আর আসেনি, ও বাসায় আছে। রাতের বেলা আসছি, এই জন্য আম্মুরা আর আনি নাই। টিফিন আসতে দেরি হচ্ছে। ও আচ্ছা আচ্ছা। বাট আপনাদের একটা মজার বিষয় হচ্ছে খুব ভালো ভালো খাওয়ানো হয়, হ্যাঁ। কারণ ছোট সময় যখন ইমামকে খাবার দিতাম আমরা, বা এখনও তো আমাদের গ্রামে দেয়, বাড়িতে যখন যাই তখন দেওয়া হয়। বা এত রাত হইছে এখনো আসে নাই, এটা কোনো কথা? আর আমাদের গ্রামে তো হচ্ছে রাত এসার সময় দিয়ে দেয়। এমডি সজব, আসসালামু আলাইকুম আমার কলিজার কিউট সুন্দরী প্রিয় বোন, তুমি কি রাতের খাবার খাইছো নাকি? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ ভাইয়া, খাওয়া দাওয়া হয়েছে। আপনি খাওয়া দাওয়া করছেন? চলে গেলাম আমি, ভালো থাকুন আপনি। ইনশাআল্লাহ আপনিও ভালো থাকবেন। ফুল মিয়া, কি অবস্থা ভাই? অনেক দিন পর, কেমন আছো? এমডি সজব ভাই, আপনি কেমন আছেন? আমিও অনেক দিন লাইভে নিয়মিত এই টাইমে আসতে পারি না, তো ভাই ব্রাদার কাউকে এই টাইমে পাই না, আপুরাও থাকে না। মাঝে মধ্যে দেখা যাচ্ছে দুপুর টাইমে আসি হয়তো রান্না করার সময়, নয়তোবা দেখা যাচ্ছে যে 8টা 9টা 10টার দিকে আসি। কারণ আপনার ভাই যেহেতু অফিস করে সেহেতু রাত জাগতে একটু প্রবলেম হয় এই আর কি। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কি অনেক দিন পরে আসলাম। আচ্ছা আচ্ছা ভাইয়া, আমিও ঠিকমতো এই টাইমে এখন আর লাইভে আসি না, যার জন্য অনেকের সাথে আমারও কথা হয় না। ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমার দোয়ায় আমি ভালো। অমিত রাতের খাবার খাওয়া যে আমার প্রিয় বোন। হ্যাঁ ভাইয়া, আমি তো রাতের খাবার খাইছি, আপনি খাওয়া দাওয়া করছেন? তুমি কি রান্না করছো জানাবে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আজ রান্না করছি হচ্ছে ফুলকপি, সিম, আলু, সবজি মিলাই মাছ রান্না করছি। আর হচ্ছে পালং শাক দিয়ে ডাল। এটা আমার জন্য তো ফার্স্ট টাইম আর কি, নতুন রেসিপি, আজ প্রথম রান্না করছি। তো প্রিয় ভাইয়েরা আমার, যারা যুক্ত আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর ফুলমিয়া ভাই তো আগেই সাবস্ক্রাইব করেছে। এমডি সজব ভাই, মেবি আপনি এর আগেও আসছেন আমার লাইভে, ঠিক মনে করতে পারছি না। তোমার শরীর কি অবস্থা? আমার মামনি কেমন আছে? আমার ভাইয়া, দুঃখের বিষয়, আমার ছেলে মেয়ে নেই, যার জন্য আপনার মামনিরা কেমন আছেন সেটা আমি বলতে পারছি না। কেন নতুন বিয়ে নাকি? না, আমাদের বিয়ের বয়স 4 বছর প্রায়, 5 বছর পড়বে মার্চে। আর প্লিজ দয়া করে বেবি বিষয়ক প্রশ্ন না করলে খুশি হব ব্রাদার, কারণ এগুলো সব কিছুই হচ্ছে উপরওয়ালার ইচ্ছা, হ্যাঁ, আমাদের হাতে থাকে না। কিছু মনে করবেন না। আমি ঢাকা মানিকনগর থেকে বলছি। ও আচ্ছা, আমি ঢাকা উত্তরা থেকে বলছি। অনেক ধন্যবাদ আমার লাইভে আপনি যুক্ত হয়েছেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।
আপনার দুলাভাই একটা কোম্পানিতে জব করে, প্রাইভেট কোম্পানিতে। মা গো, ঘুম চলে আসছে। তো গাইস, কে কে আছেন সবাই একটু কমেন্ট করবেন প্লিজ। আপনি কি করেন ভাইয়া বলবেন প্লিজ। বন্ধু বানিয়ে নিতেছি, ঠিক ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ও আচ্ছা, খুব ভালো চাকরি করেন। আপনার দেশের বাড়ি কোথায়? গাইজ, কে কে আছেন সবাই একটু প্লিজ কমেন্ট করবেন কেমন? গাইজ, যারা প্রথম যুক্ত হচ্ছেন সবাই একটু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর সবাই একটু কমেন্ট করবেন প্লিজ।
কার এলাকায় কেমন শীত পড়ছে গাইজ বলবেন। মা গো, আজকে এত ঘুম পাচ্ছে কেন? শুধু হামি আসতেছে। গাইজ কে কে আছেন সবাই একটু প্লিজ কমেন্ট করবেন, আর যারা প্রথম যুক্ত হচ্ছেন প্রিয় ভাই ও বোনেরা সবাই একটু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তোমার গ্রামের বাড়ি কোথায়? আমি কিশোরগঞ্জ। ও আচ্ছা, আমার গ্রামের বাড়ি হচ্ছে গোপালগঞ্জ। খুব অনেকদিন পরে হচ্ছে রাত 12টার দিকে আজকে লাইভে আসলাম। সবাইকে বিজয়ের শুভেচ্ছা গাইস, বিজয়ের মাস। কিসের যেন খুব ভয়ঙ্কর একটা শব্দ হলো। তো তারপর কি অবস্থা সবার? আমি তো শুয়ে শুয়ে সবার সাথে কথা বলবো এখন। আগে একদিন আসছিলাম লাইভে, মনে হয় 2-3 দিন আগে। লাইভে এসে মোবাইল রেখে ঘুমিয়ে গেছি। পরে লাইভ শেষ করে মানে হঠাৎ ঘুম ভাঙছে। ঘুম ভাঙার পরে দেখি যে আমি তো এখনো লাইভে। আমি আল্লাহ, আমি জানি না যে আমি এখনো লাইভে আছি। পরে তাড়াতাড়ি লাইভ মানে ফোনেও চার্জ শেষ হয়ে গেছে, পরে লাইভটা স্টপ করে দেবো।
তো আজকেও চোখ দেখে মনে হচ্ছে যে আসলে ঘুম চলে আসছে আমার। আমার বাড়ি গোপালগঞ্জ, বললাম তো ভাইয়া। গোপালগঞ্জ আমার বাড়ি, গোপালগঞ্জ। I am Gopali. হ্যাঁ। তো তারপর কি অবস্থা, সবাই কোথায়? সবাই কই গাইস, সবাই কোথায় তোমরা বলো বলো বলো, তোমরা সবাই কোথায়? গাইস যারা প্রথম যুক্ত হচ্ছেন সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন, পরিচিত হই সবাই। ঘুম পাচ্ছে কঠিন আকারে, এটা কোনো কথা? এত ঘুম। গাইস কে কে যুক্ত আছেন সবাই কমেন্ট করবেন, আর প্রথম যারা যুক্ত হচ্ছেন সবাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেমন? এত ঘুম কেন রে ভাই? গোপালগঞ্জ সদর না, মুকসুদপুর থানা। ভাই এত ডিটেলস পরিচয় এই প্ল্যাটফর্মে দেওয়া যাবে না, বুঝছেন? যেটুক দিছি এইটুকুনি। এত ডিটেলস দেওয়া যাবে না। কোনোদিন কি ঘুম আসে না নাকি জানাবে? না, দিনে ঘুমাই না, দিনে মোবাইলে কাজ করি সারাদিন, মোবাইল টিপাই। দিনে ঘুম আসি না, দিনে ঘুমাই না।
গাইস কে আছো কমেন্ট করো, কে আছো? এই শীতের দিনের মশা না খুব সাহস, এই শীতের দিনের মশা ওদের ভয় নেই, ওদের কলিজা অনেক বড়, ওরা কামড় দেওয়ার জন্য ঘুরতেছে। গাইস আজকে সবাই কোথায়? আজকে যে কি সবাই 16ই ডিসেম্বর পালন করতে গেছে? আজকে কেউ নেই, আর আমি একা একা বকবক করতেছি। আর থাকবো মাত্র 2 মিনিট থেকে চলে যাব। আজকে কেউ নেই, সবাই মনে হয় ব্যস্ত আছে, যার জন্য হচ্ছে কেউ নেই আজ, যেহেতু আড্ডাও দিতে পারছি না, সেজন্য চলে যাব।
তো গাইস, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।